আজ আপনাদের বলবো আগ্রার কোন জায়গায় হোটেল নিলে তাজমহল এবং আগ্রা ফোর্ট দুটোই কম সময়ে দেখা সম্ভব। আমার মতে তাজমহলে ইস্ট গেটের কাছাকাছি হোটেল নেবেন। এসব জায়গাতে আপনি দু হাজার থেকে আড়াই হাজার টাকার মধ্যে ভালো স্ট্যান্ডার্ড ডবল বেডরুম পেয়ে যাবেন। সেই রকমই দুটো হোটেল আপনাদের দেখাবো যেখানে আমরা ছিলাম, দুটো রাত্রি আমরা কাটিয়েছিলাম। যেহেতু একটা হোটেলে পরপর দুটো দিন আমরা পাইনি, তাই আমাদেরকে দুটো হোটেল করতে হয়েছিল। প্রথমে যে হোটেলে আমরা উঠেছিলাম তার নাম অ্যাভালন পাম। বাইরে থেকে খুব সুন্দর। আমরা ভেতরে ঢুকলাম, সামনে এটা রেস্টুরেন্ট, এটা হলো রিসেপশন এরিয়া, খুব সুন্দরভাবে সাজানো এবং ডিসেম্বর মাসে সেই জন্য এত সুন্দর আরো ডেকোরেশন করা হয়েছে। এই সোজা গলির মতো রাস্তাটা দিয়ে গিয়েই আমাদের রুম। এই ভেতর দিয়ে যাওয়ার দুদিকের রাস্তাটা খুব সুন্দরভাবে ডেকোরেট করা। আমরা এখন যাচ্ছি আমাদের রুমের দিকে। এটা হলো একটা রুম। রুম ট্যুরটা আপনাদের একটু করে দেখাই। দেখুন, পুরো নিট অ্যান্ড ক্লিন, বাথরুমও খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। সব রকমের মডার্ন অ্যামেনিটিস কিন্তু এখানে পেয়ে যাবেন আপনারা। এটা আরেকটা রুম, এই রুমটাও দেখুন খুবই সুন্দর। আমরা এই হোটেলটা বুক করেছি অ্যাগোডা থেকে, আমাদের পড়েছিল দু হাজার তিনশো টাকা।
এটা হলো হোটেলের রেস্টুরেন্ট। অনেকটা বড় এরিয়া নিয়ে রেস্টুরেন্টটা এবং সব ধরনের খাবার এখানে পাবেন। বুফে, অ্যালাকার্টে সব রকমের ব্যবস্থাই আছে। খাবারের মানও খুব ভালো। আমরা এখানে লখনৌ বিরিয়ানি ট্রাই করেছিলাম। অন্য খাবারগুলোও ছিল খুবই ভালো এবং বিরিয়ানিটাও আমাদের খুবই ভালো লেগেছিল। তার সঙ্গে বিভিন্ন রকম ডেজার্ট, সেটাও খুব টেস্টি ছিল। এখান থেকে তাজমহল হচ্ছে এক কিলোমিটার, মানে এইখানে যতগুলো হোটেল আছে সেখান থেকে তাজমহলটা খুবই কাছে। আর আগ্রা ফোর্টও খুবই কাছে, অটোতে কুড়ি টাকা মতো নেবে পার হেড, কিন্তু একটা অটো বুক করে নিলে আপনাদের সুবিধা হবে। হোটেলটা আমার মতে হাইলি রেকমেন্ডেড। এই হোটেলের স্টাফদের বিহেভিয়ারও প্রচণ্ড ভালো, যে কোনো সমস্যায় ওরা কিন্তু সঙ্গে সঙ্গে এগিয়ে আসে। আমাদের অপর যে হোটেলটা ছিল সেটা এই হোটেলের ঠিক পেছন দিকের রাস্তায়। এর নাম হচ্ছে hotel crystal inn. এটা হচ্ছে রাতের বেলায়, বাইরে থেকে দেখতে বেশ সুন্দর, বাইরে দেখে আপনাদের অবশ্যই এক নজরে ভালো লাগবে। এই হোটেলে একটা রুফটপ রেস্টুরেন্ট আছে। রাস্তা দিয়ে ঢুকে এটা হচ্ছে হোটেলের রিসেপশন এরিয়া। এবার একটু রুম ট্যুরটা করাই এবং এই হোটেলের একটা রিভিউ আপনাদের দেব। রুমগুলোতে ঢুকেই কিন্তু আমার প্রথম দর্শনে পছন্দ হয়নি। এই রুমগুলো খুব একটা ভালো নয় এবং ঢুকেই আমরা দুটো রুমে বাথরুমের ডিস্টারবেন্স পেয়েছি এবং সেটা ঠিক করতে করে দিতে অনেকটাই সময় নিয়েছিলেন এনারা। দেওয়ালে বিভিন্ন ড্যাম্প ধরা আছে। আমাদের সঠিক চেকিং টাইম যখন ছিল তার থেকেও আমরা প্রায় এক ঘন্টা পরে এসেছিলাম, কিন্তু রুম পেয়েছিলাম তারও দু ঘন্টা পর। ঘরের লাইট ছিল যথেষ্ট ইনসাফিসিয়েন্ট, লাইটের আলোর জোরও ছিল না খুব বেশি। এই দেখুন দেওয়ালগুলোর অবস্থা। এই হোটেলের ভাড়া আমাদের পড়েছিল স্ট্যান্ডার্ড ডবল রুম দু হাজার টাকা করে। হোটেলটা আমি একদমই রেকমেন্ড করব না, কারণ আমাদের একদম ভালো লাগেনি এই অ্যাকচুয়ালি স্ট্যান্ডার্ড ডবল রুমগুলো। আমরা এর রুফটপ রেস্টুরেন্টে খেয়েছিলাম।
ছাদের ওপর থেকে এটা হচ্ছে বাইরের ভিউ। ছাদ থেকে বাইরের ভিউটা হয়তো দেখতে ভালো লাগবে, কিন্তু ছাদের চারিদিকের পরিবেশটা কিন্তু আমার ভালো লাগেনি। আর রুফটপে যে বাথরুমটা ছিল সেটাও ছিল খুবই অপরিচ্ছন্ন এবং আনহাইজেনিক। এটা হলো এদের মেনু কার্ড। মেনু কার্ডের রেটগুলো কিন্তু যথেষ্টই মানে তুলনামূলক একটু বেশি, আর খাবার কোয়ালিটিও কিন্তু আমার একদম ভালো লাগেনি। বিশেষ করে যেটা বলবো, খাবার প্লেট এবং চামচগুলো কিন্তু ভালো ছিল না, প্লেটগুলো নড়ছিল রীতিমতো। এই হোটেলের বাইরেটা ঝকঝকে হলেও রুম কিন্তু একদমই আমাদের পছন্দ হয়নি। এই হোটেলের পাশে এটা হলো আরেকটা হোটেল, এটা হচ্ছে এনআর ইন। ওই সামনের রাস্তা দিয়ে বাঁ দিকে গেলেই হচ্ছে তাজমহল। এটা ঠিক অ্যাভালন পামের পেছন দিকের রাস্তায়। স্টাফদের বিহেভিয়ারও আমাদের খুব একটা ভালো লাগেনি। এই হোটেলের উল্টো দিকে হচ্ছে ইউপি হ্যান্ডলুম এবং হ্যান্ডিক্রাফটের দোকান। খুব ভালো জিনিস পাওয়া যায় এখানে। আমরা এখান থেকে বেশ কিছু জিনিস কিনেছিলাম। এবার আশেপাশে কয়েকটা হোটেল আপনাদের দেখাই। এই যে হোটেলটা টেন স্কোয়ার, এটা একদম ঠিক অ্যাভালন পামের উল্টো দিকে। আর এটা হচ্ছে হোটেল এম্পায়ার, অ্যাভালন পামের পাশেই। অ্যাভালন পামের পাশেই রাস্তার গলিতে এই একটা হোমস্টে আছে। এই এলাকাতে আপনি দু হাজার থেকে আড়াই হাজার টাকার মধ্যে ভালো ভালো রুম পেয়ে যাবেন। আমরা সন্ধ্যে নটার সময় একটু বাইরে বেরিয়েছিলাম। দেখুন শীতকালে এই জায়গার বাইরেটা কেমন লাগে, এক হাত দূরেও কিছু দেখা যায় না। এরকম দৃশ্য আমরা এর আগে কোনোদিন দেখিনি। আমরা কাল সকালে চলে যাব ফতেপুর সিক্রিতে। সেই ভিডিও নিয়ে আসছি পরবর্তী পর্যায়ে।